আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর ইংরেজি বই থেকে চ্যাপ্টার 7-এর ইউজিং ভার্ব ইজিলি থেকে 7.3 নিয়ে আলোচনা করব। আর এই 7.3-তে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে এই কাজটি তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই 7.3-তে বলা হচ্ছে look at the picture again, ছবিটি আবার দেখো, and make sentence using the following clues, এবং তা থেকে বাক্য রচনা করো। তাহলে তোমাদেরকে পূর্বের যে ছবিটি ছিল ওই ছবিটিকে ভালোভাবে দেখে ছবিটি থেকে বাক্য রচনা করতে বলা হচ্ছে। Then write whether the verbs express an action or a state. এরপর ক্রিয়াপদটি থেকে কোন কাজ অথবা অবস্থা বোঝাচ্ছে তা লেখো। One on each is done as an example. উদাহরণস্বরূপ একটি উত্তর করে দেওয়া হলো। তাহলে তোমাদেরকে এই ছকটিতে একটি উত্তর করে দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ছকটিতে তোমাদেরকে প্রথমেই ক্লু দেওয়া হয়েছে, এরপর তোমাদেরকে ভার্ব দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে, এরপরে হচ্ছে ভার্বটি দ্বারা তোমাদেরকে কোন কাজ অথবা অবস্থা বোঝাচ্ছে তা লিখতে হবে। তোমরা কিভাবে এই 7.3 কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই ছকটিতে পূরণ করে নিয়েছি। এখানে তোমাদেরকে প্রথম ক্লুতে বলা হয়েছে the man in the cloth store, কাপড়ের দোকানের লোকটি, বাই কেনাকাটা করছে। তাহলে এখানে ভার্ব হচ্ছে বাই। এই ভার্বটি দ্বারা তোমাদেরকে সেন্টেন্স তৈরি করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সেন্টেন্সটিতে the man is buying a dress, লোকটি জামা কিনছেন। এখানে এই সেন্টেন্সটিতে এই ভার্বটি দ্বারা কি বোঝানো হচ্ছে তা তোমাদেরকে এখানে লিখতে হবে। তাহলে এখানে এই ভার্বটির অ্যাকশনটি হচ্ছে because the verb tells what the person is doing. এই ভার্বটি দ্বারা বোঝানো হচ্ছে এই ব্যক্তিটি কি করছে, এই ব্যক্তিটি বা লোকটি জামা কিনছেন। এরপরের ক্লুতে বলা হচ্ছে the two women in the jewellery shop, গহনার দোকানে দুজন মহিলা, চুজ, চুজ অর্থ হচ্ছে পছন্দ করা। এই ভার্বটি দ্বারা সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে সেন্টেন্সটি হচ্ছে the two women are choosing ornaments, দুজন নারী গহনা পছন্দ করছে। তাহলে এই ভার্বটি দ্বারা বোঝানো হচ্ছে গহনা পছন্দ করছে। তাহলে এই ভার্বটির অ্যাকশন হচ্ছে because the verb tells what the two women are doing. এই ভার্বটি দ্বারা বোঝানো হচ্ছে মহিলা দুজন কি করছে। এরপরে ক্লুটি হচ্ছে the little girl, ছোট মেয়েটি, ইট আ ব্যানানা। এখানে ভার্ব হচ্ছে ইট, এই ভার্বটি দ্বারা সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে এই ভার্বটি দ্বারা সেন্টেন্সটি হচ্ছে the little girl is eating a banana, ছোট মেয়েটি কলা খাচ্ছে। এই ভার্বটি দ্বারা অ্যাকশন হচ্ছে because the verb tells what the girl is doing. এই ভার্বটি দ্বারা মেয়েটি কি করছে তা বোঝানো হচ্ছে।
এরপরে ক্লুটি হচ্ছে the open space in the market spacious. এখানে ভার্বটি হচ্ছে স্পেশাস। এই ভার্বটি দ্বারা সেন্টেন্স হচ্ছে the market is spacious, বাজারটি প্রশস্ত। এই ভার্বটি দ্বারা স্টেট হচ্ছে because the verb indicate how the market is. এখানে এই ভার্বটি দ্বারা বাজারের অবস্থা বোঝানো হচ্ছে, বাজারটি যে প্রশস্ত তা বোঝানো হচ্ছে। এরপরে ক্লুটি হচ্ছে the cleaner clean. এখানে ভার্ব হচ্ছে ক্লিন। এই ভার্বটি দ্বারা সেন্টেন্স হচ্ছে the cleaner is cleaning the market area, পরিচ্ছন্নতা কর্মী বাজার এলাকা পরিষ্কার করছে। এখানে এই ভার্বটি দ্বারা অ্যাকশন হচ্ছে because the verb tells what the cleaner is doing. এই ভার্বটি দ্বারা পরিচ্ছন্নতা কর্মী কী করছে তা বোঝানো হচ্ছে। এরপরে ক্লুটি হচ্ছে the security guard check. এখানে ভার্ব হচ্ছে চেক। এই ভার্বটি দ্বারা সেন্টেন্স হচ্ছে the security guard is checking the persons entering the market with metal detector. এখানে এই ভার্বটির অ্যাকশন হচ্ছে because the verb tells what the security guard is doing. নিরাপত্তারক্ষী কী করছে তা এই ভার্বটি দ্বারা বোঝানো হচ্ছে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা এই 7.3-র কাজটিকে কিভাবে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই চ্যাপ্টারের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।